নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম, আমার srishyam astrology চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী দর্শক বন্ধু রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি মহা উপায় নিয়ে। বন্ধুরা, আজকের এই উপায়টি কলিযুগের রাজা রাহুকে ঠিক করবে এবং আপনাদের অর্থনৈতিক দুরবস্থাকে দূর করবে। রাহুকে বলা হয় কলিযুগের রাজা। আপনার যদি রাহু ঠিক না থাকে জন্মকুণ্ডলিতে বা আপনার হস্তরেখায় বা আপনার হাতে রাহু যদি ঠিক না থাকে, আপনাকে বহু সমস্যার সম্মুখীন হতে হবে। সবথেকে বড় সমস্যা তার মধ্যে অর্থনৈতিক সমস্যা। কারণ রাহু একমাত্র গ্রহ যে রাতারাতি আপনাকে কোটিপতি করতে পারে, আবার রাতারাতি আপনাকে ভিখারিও করে দিতে পারে। যত রকমের ফাটকা আয়, ফাটকা ইনকাম আছে, কম পরিশ্রমে বেশি ইনকাম, সব কিন্তু রাহুর আন্ডারে। জুয়া, লটারি, সাট্টা, শেয়ার মার্কেট যাই বলুন না কেন, সব জায়গায় সাফল্য পেতে গেলে রাহুকে আপনাকে ঠিক রাখতেই হবে, তবেই কিন্তু আপনি সাফল্য পাবেন। আপনার রাহু যদি ঠিক না থাকে, আপনি সঠিক জায়গায় সঠিক বুদ্ধি প্রয়োগ করতে পারবেন না। তাই রাহুকে বলা হয় কলিযুগের রাজা। রাহু কিন্তু বিরাট একটা গুরুত্বপূর্ণ গ্রহ, যাকে ঠিক করা কিন্তু অবশ্যই দরকার। রাহুকে ঠিক করতে এই উপায়টা অবশ্যই করবেন। কি করবেন? যে কোনো বুধবার দিন, যে কোনো বুধবার দিন একটা সাদা পেপার নিয়ে নেবেন এবং নীল কালির পেন নিয়ে নেবেন এবং কি করবেন, তার উপরে চারটে চার পেন দিয়ে লিখবেন। ইংরাজিতে ফোর লিখতে পারেন কিংবা বাংলায় চার লিখতে পারেন। এবারে সেই সাদা কাগজটিকে চারবার ভাঁজ করবেন, করে আপনার পার্সের মধ্যে রেখে দেবেন। ঠিক সামনের সপ্তাহে বুধবার যেই আসবে, আপনি কি করবেন, পুনরায় আবার আর একটি কাগজে ওই রকমভাবে চার নীল কালির পেন দিয়ে চারটে চার লিখবেন বা ইংলিশে ফোর লিখবেন চারবার, চারটে ভাঁজ করবেন, চারবার ভাঁজ করবেন এবং পুরনো কাগজটিকে বার করে দুটো কাগজকে একত্রিত করে আপনি কুচো কুচো করে যে কোনো গাছের গোড়ায় ফেলে দেবেন। দেখবেন রাহু আপনার কিছুদিন পরে থেকেই কিন্তু সঠিক হতে শুরু করবে এবং দুর্দান্ত রেজাল্ট দিতে শুরু করবে। এবং রাহু জনিত কারণে, রাহুর দোষজনিত কারণে যেসব অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হচ্ছেন বা যেসব কাজে সাফল্য পাচ্ছিলেন না, সেই সব কাজে কিন্তু অবশ্যই সাফল্য পাবেন।
আর একটা উপায় রাহুর জন্যে অবশ্যই করবেন। রাহু কিন্তু কি করে, আমাদের কিন্তু খুব মনোযোগকে বিঘ্নিত করে। মানে রাহু যখন ডিস্টার্ব হয় তখন কিন্তু আমরা মনোযোগ সহকারে কোনো কাজ কিন্তু দীর্ঘক্ষণ করতে পারি না। তাই এর জন্য আপনারা কি করবেন, একটা মাটির প্রদীপ নেবেন। মাটির প্রদীপকে জ্বালিয়ে যে কোনো তেল দিয়ে জ্বালান, আপনি সর্ষের তেল দিয়ে জ্বালাতে পারেন, কোনো অসুবিধা নেই। জ্বালিয়ে যে কোনো অন্ধকার ঘরের মধ্যে চলে যান এবং পাঁচ মিনিট আপনি এক জায়গায় পিঠের চাল আপনার পিঠটাকে সোজা করে বসে আপনি ওই মাটির প্রদীপের যে প্রজ্বলিত যে শিখা তার দিকে তাকিয়ে থাকুন। এই জিনিসটা প্র্যাকটিস করুন, দেখবেন রাহু কিন্তু ভালো ফলাফল দিতে শুরু করবে। বন্ধুরা, আমি যে দুটো রেমেডির কথা বললাম আপনারা করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক এবং শেয়ার করে আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে এবং অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।